এহরামের কাপড় দুটি সাদা হওয়ার বিধান কি? হ্যাঁ, এহরামের কাপড় সাদা হওয়া অত্যন্ত প্রয়োজন। তার মধ্যে লুঙ্গির যে অংশটা নিচে এটা 2.5 গজ, আর উপরে চাদরের অংশটা 3 গজ। এভাবে যদি কোনো ব্যক্তি নেন তাহলে সহজভাবে এটা তার গায়ে তিনি এহরামের কাপড় চড়াতে পারবেন এবং এটা সাদা হওয়াই হচ্ছে সর্বোত্তম। তবে যদি অন্য কোনো রং হয় তাতে আপত্তি নেই। ইস্তেবা কখন করা সুন্নত? ইস্তেবা হচ্ছে তওয়াফ শুরু করার আগে। একজন ব্যক্তি যখন তওয়াফ শুরু করবেন, এহরামের পরে ইস্তেবা নয়। ইস্তেবা হচ্ছে, আমরা আগেই বলেছি যে ইস্তেবা হচ্ছে যে উপরের যে চাদরের অংশটা তার একটা মাথা ডান হাতের বগলের নিচ দিয়ে বাম কাঁধের উপরে রেখে দেওয়া। কাজেই এটি শুরু হবে তওয়াফ শুরু করার আগে কাবা ঘরের চত্বরে। প্রশ্ন, কোন সময়ের তওয়াফে রমল করতে হয়? দেখুন, রমল হচ্ছে আপনি সেটা তামাত্তু হজের ওমরা হোক অথবা কেরান হজের ওমরা হোক, যেটি আপনি করবেন না কেন, সেখানে আপনাকে ওমরা যখনই আদায় করবেন তখন ওমরা আদায়কালীন সময় আপনাকে অবশ্যই সেখানে রমল করতে হবে। রমল হচ্ছে প্রথম 7 চক্করের 3 চক্কর বীর দর্পে চলা, তার মানে ফাঁকা জায়গাগুলোতে একটু বীর দর্পে চলা। আর যদি ভিড় হয় তাহলে ফাঁকা জায়গায় গিয়ে অন্তত পক্ষে যাতে আমলটি জারি থাকে, আমলটি যেন করা যায়, এই জিনিসটি পালন করার জন্য সেখানে কিন্তু চেষ্টা করা। কোন সময় তওয়াফের রমল করতে হবে? তওয়াফের রমল করা বলতে কি বোঝায়? রমল হচ্ছে বীর দর্পে, অর্থাৎ হেলিয়ে দলিয়ে দুই হাত নাড়াচাড়া করে বীরের মতো সামনে চলা। তওয়াফের 7 চক্করের প্রথম 3 চক্কর হজরে আসওয়াদ থেকে শুরু হয় একটা চক্কর, আর হজরে আসওয়াদে শেষ হয়। অতএব এই 3 চক্করের মধ্যে রমল করা এটি সুন্নাত। মিনাতে কয় রাত থাকা ওয়াজিব? দেখুন, মিনাতে সেখানে তাবিদ সুন্নাত, ওয়াজিব না। এটা ওয়াজিব না, এটা সুন্নাত আমল। আর সুন্নাত আমল হচ্ছে আপনি প্রথমে 8 তারিখে সেখানে অবস্থান করলেন, সেখানে জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজর আদায় করে আপনি চলে গেলেন আরাফাতে। আরাফাত থেকে তারপর হজ শেষ করে আপনি চলে আসলেন মুজদালিফায়। মুজদালিফায় থেকে আপনি মিনাতে সেখানে বিশ্রাম নেবেন। দিনের বেলায় মিনাতে থাকা এটা অর্থাৎ সুন্নত নয়, বরং দিনের বেলায় আপনি চলে আসবেন। 10 তারিখে বড় শয়তানকে পাথর মারতে হবে, তারপরে আপনি ফরজ তওয়াফের ব্যাপার আছে। কিন্তু রাত্রে মিনায় অবস্থান করা এই তাবিদ, এটাকে সুন্নত বলা হয়েছে, যদিও অন্যান্য মযহাবে এটাকে ওয়াজিব বলা হয়েছে। আমাদের হানাফি যারা, তাদের মতে এটি সুন্নাত। প্রশ্ন, বিদায়ী তওয়াফ করার আগে কোনো নারী ঋতুবতী হয়ে পড়লে তাকে বিদায়ী তওয়াফ করতে হবে কি না? এই কথাটি সত্য না মিথ্যা? আসলে আমাদের প্রত্যেকের উচিত যে যারা যখনই যাচ্ছি আমরা, আমাদের এই ওমরা শেষ করার পরে যদি তামাত্তু হাজি হয় তাহলে একটা নফল তওয়াফ করে নেওয়া। কারণ যদি কেউ বিদায়ী তওয়াফ করতে না পারে কোনো কারণে, শুধু ঋতুবতী না, ঋতুবতী ব্যক্তি ছাড়াও দেখা গেছে আকস্মিকভাবে এখন তার প্লেনের টাইম হয়ে গেছে, এখন তিনি কাবা ঘরে আসতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে তিনি যদি বিদায়ী তওয়াফ না করে ফিরেন তাহলে ওই নফল তোয়াফটি বিদায়ী তোয়াফের স্থলাভিষিক্ত হয়ে গণ্য হবে। কাজেই এখানে তার উপর কোনো দম ওয়াজিব হবে না। মিনায় রাত না কাটালেও হজ হয়ে যাবে, কথাটি ঠিক না বেঠিক? বেঠিক হলে করণীয় কি? দেখুন, মিনায় সেখানে রাত্র যাপন করা সুন্নাত। কোনো ব্যক্তি রাত্র সেখানে অবস্থান না করে তাহলে সেটা সুন্নতের খেলাফ হবে, কিন্তু হজ হবে না বা হজ হলো না বিষয়টি কিন্তু তেমন নয়। তোয়াফে ইফাজা কাকে বলে? তোয়াফে ইফাজা হচ্ছে ফরজ তোয়াফ, তার মানে তোয়াফে সদর যেটাকে বলা হয়েছে। একজন ব্যক্তির হজের জন্য যে তিনটি ফরজ আছে, সে তিনটি ফরজের মধ্যে একটি হলো হজের নিয়তে এহরাম বাঁধা, এটা একটা ফরজ। আরেকটা হচ্ছে আরাফাতের ময়দানে উকুফ করা, অবস্থান করা, এটা দ্বিতীয় ফরজ। আরেকটা হলো তোয়াফে ইফাজা, তার মানে ফরজ তোয়াফ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের নিয়তে মদিনা সফর করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে, কেন যাবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যাওয়ার জন্য আল্লাহ আমাদের নিজেই তিনি বলে দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এখানে পবিত্র কোরআনেই তো আমাদেরকে বলে দিয়েছে যে তাদের মধ্যে, উম্মতের মধ্যে কেউ যদি নিজের অপরাধ করে থাকে তাহলে যেন হে নবী আপনার কাছে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জিন্দা, তিনি হায়াতুন নবী, অথবা তার পাশে তার উম্মত যাবে, এটাই স্বাভাবিক। আর সেখানে গিয়ে ইস্তেগফার করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী হয়ে তার পক্ষে সুপারিশ করবেন এবং আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেবেন। এই বিশ্বাস অবশ্যই আমরা রাখি, এটাই আমাদের আকীদা, এটাই আমাদের বিশ্বাস। আর অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা ওয়া জারা কবরি, যে ব্যক্তি হজ করলো এবং আমার কবর জিয়ারত করলো, ফাক্কা আন্নামা জারানি ফি হায়াতি, সে যেন আমার জীবনে জীবদ্দশায় আমার সাথে জিয়ারত করলো, সাক্ষাৎ করলো। কাজে এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমাদের কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক থেকে আমাদেরকে বিমুখ করতে চায়। আপনারা যারা হজে যাবেন খবরদার, তাদের কথা কখনোই শুনবেন না, বরং রওজা মোবারকে আপনার জিয়ারতের উদ্দেশ্য আরও বড়। আর সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো, মান হাজ্জা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, তার উপরে আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। অতএব কিয়ামতের ময়দানে কেউ পাশে আসবে না, একমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে খুঁজে আমাদের জন্য শাফাআত করবেন। কাজে এই দুর্লভ বিষয়টিকে লুফে নেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব। কাজেই মদিনা মুনাওয়ারায় আপনারা অবশ্যই যাবেন এবং মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরে নবীজির রওজা মোবারক আপনারা জিয়ারত করবেন। আমি মনে করি এতে আমাদের লাভ অসংখ্য গুণে বেশি। রমজান মাসে উমরা করার ফজিলত সম্পর্কে কোনো সহিহ হাদিস আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি রমজান মাসে উমরা করতে আসে আর তিনটি উমরা যদি এই রোজা অবস্থায় রমজান মাসে পালন করে, সে যেন আমার সাথে হজ করলো।
অত্যন্ত বরকতের একটি সময়, যেখানে একটি নফল একটি ফরজের সমান আর একটি ফরজ 70টি ফরজের সমান। সেক্ষেত্রে ওমরার মতো একটি ইবাদত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরাকে ছোট হজ বলেছেন। তিনি পবিত্র কোরআনে এসছে, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং ওমরাকে আল্লাহর উদ্দেশ্যে পরিপূর্ণ করো। কাজেই ওমরার এই দিক নির্দেশনা এটাই প্রমাণ করে যে ওমরা একটি ফজিলতপূর্ণ ইবাদত। হিজরে ইসমাইলের মধ্যে প্রবেশকারী তথা ডান পাশে হিজরে ইসমাইল এবং বামে কাবাকে রেখে তওয়াফের বিধান কি? না না, এটা কখনো করা যাবে না। তওয়াফ করতে গেলে হিজরে ইসমাইলের বাইরে, তার মানে যে ধনুকের মতো কাবা ঘরের উত্তরাংশে যে অংশটুকু আছে সেটার বাইরের থেকে তওয়াফ করতে হবে, ভিতর দিয়ে গেলে হবে না, এটা নিষেধ করা হয়েছে। কাবা ঘরের গেলাপে ঝুলে থাকা বা সেটার উপর ঝুঁকে পড়ার হুকুম কি? না না না, কাবা ঘরের গেলাপে ঝুলে থাকা অথবা সেখান থেকে কিছু নেওয়া বা অথবা তার দিকে ঝুঁকে পড়া, এটা কিন্তু ইসলাম আমাদেরকে অনুমতি দেয়নি। তওয়াফের দুরাকাত সালাত আদায়ের স্থান আমাদের জন্য নির্দিষ্ট করে বলুন। তওয়াফের দুরাকাত নামাজ সেটা হলো কাবা ঘর এবং মাকাম ইব্রাহিম মাঝখানে রেখে যতদূর পিছনে জায়গা পাওয়া যায় সেখান থেকে দুই রাকাত তোয়াফের ওয়াজিব নামাজ, প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সম্ভব হলে সূরা ইখলাস পড়ে নামাজ আদায় করা।